হাসবো?
সেটা আপনার ইচ্ছা।
Thank you. ভাইয়া হাসো, ভাইয়া হাসো।
দর্শকদের কাছে দারুণ জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান। দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য কাজ উপহার দিয়েছেন তিনি। ছোট ও বড় পর্দার নন্দিত এই অভিনেতা একের পর এক ভিন্নধর্মী চরিত্রে নিজেকে প্রকাশ করেছেন, পৌঁছে গেছেন অনন্য উচ্চতায়। তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন গুণী এই অভিনেতা। জীবনের সাতান্ন বসন্ত কাটিয়ে আটান্ন বছরে পা রেখেছেন এই তারকা। উনিশশো সাতষট্টি সালে সিরাজগঞ্জ শহরে জন্মগ্রহণ করেন তিনি। নব্বই দশক থেকে দেশের প্রথম সারির অভিনেতাদের একজন তিনি। শৈশব থেকে নাটক এবং যাত্রা উপভোগ করা জাহিদের উচ্চ মাধ্যমিক পড়াকালে মাথায় ঢোকে মঞ্চ নাটকের ভূত। তখন থেকেই মঞ্চ নাটকের মানুষদের সঙ্গে শুরু হয় তার মেলামেশা। তাদের কাছে শুনেছিলেন, যারা থিয়েটারকে ভালোবাসবে, মঞ্চ ঝাড়ু দেবে, লেগে থাকবে, তারাই একসময় ভালো করবে। জাহিদ হাসান বলেন, মা-বাবা চাইতেন আমি ডাক্তার হই, কিন্তু আমার ইচ্ছা ছিল অভিনেতা হওয়ার। থিয়েটার কর্মীদের কথা শুনে আমি থিয়েটারে আসতাম, পুরো হলরুম নিজ হাতে মুছতাম। অভিনয়টা তখন থেকেই ভালো লাগতো, শত বাধা সত্ত্বেও লেগে থাকতাম। এমনও দিন গেছে শুধু রিহার্সাল আর রিহার্সাল করে গেছি। উনিশশো ছিয়াশি সালে আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত বলবান ছবি দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে জাহিদ হাসানের। এরপর হুমায়ুন আহমেদের আমার আছে জল, শ্রাবণ মেঘের দিন, মোস্তফা সরওয়ার ফারুকীর মেড ইন বাংলাদেশ সহ বেশ কিছু সিনেমায় অভিনয় করে দারুণ প্রশংসিত হন তিনি।